আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আজ প্রায় একদিন হয়ে গেল আমার ভাই মারা গেছে।
হ্যাঁ বলেন।
আমার ভাই মদ খায় বলে গ্রামের কবরস্থানে দফন করতে দিচ্ছে না। কি করব ভেবে পাচ্ছি না। আপনি যে কোনো একটা উপায় বার করেন না।
দেখেন, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, আমার ফতোয়া দেওয়াই কাজ। কোনটা হালাল কোনটা হারাম ফতোয়া আমি দিই। ইসলামিক অনুসারীদের মদ খাওয়া অবশ্যই হারাম।
আমি জানি ইমাম সাহেব যে মদ খাওয়া হারাম, তাই বলে কি আমার ভাই কবরস্থানে দাফন হবে না?
মদ খাওয়া লোকেদের কবরস্থানে দাফন হবে কি হবে না এই ক্ষমতা আমার দেওয়া নেই। আপনি বরং কমিটির সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা বলেন, ওনারাই বলে দেবেন।
আপনার কাছে আমি হাত জোড়ো করছি, আপনি একটু দেখেন। আপনারা চাইলে কি না করতে পারবেন।
আপনি ওনাদের সঙ্গে কথা বলেন, আমার কিছু করার নেই। সমাজই পারে এটা করতে।
সেক্রেটারি সাহেব বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি তো। কে কিছু বলছো নাকি?
সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব আপনার কাছে পাঠালো। আমার ভাইয়ের মরা আজ একদিন হয়ে গেল। আপনি এবার অনুমতি দেন যাতে আমার ভাইকে কবরস্থানে দফন করতে পারে।
অস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। তোমার ভাই তো পাকা মদখোর গো, তোমার ভাইকে আমাদের কবরস্থানে দাফন করা যাবে না।
সেক্রেটারি সাহেব, মদ তো আমার ভাই এই গ্রামে একা খেত না, আরো তো অনেকেই খায়। তো তাদের জন্য এই নিয়ম চালু থাকবে তো? না আমরা গরিব বলে আপনি এরকম করছেন?
না না, গরিব বলে না, সবারই ক্ষেত্রে এই নিয়ম চালু থাকবে।
এর আগে তো এই গ্রামে অনেকে মদ গাঁজা খেয়ে মারা গেছে, তারা তো আমাদের কবরস্থানে ঠিক জায়গা পেয়েছে, তাহলে আমার ভাই কেন পাচ্ছে না?
শুনো, সমাজকে সুরক্ষা রাখার জন্য আমাদেরকে এই নতুন নিয়মটা চালু করতে হয়েছে।
এতদিন পর ইসলামের কথা মনে পড়ছে। তিন পিঁড়ি চলে গিয়ে এক পিঁড়িতে এসে পৌঁছাইছে। এতদিনে মরণের ভয় ঢুকেছে আপনার। আচ্ছা, কোন কোন বিষয়ের ওপর আপনি বেশি গুরুত্ব দেবেন?
শুনো, আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ আছে মদখোর, গাঁজাখোর, হিরোইনখোর, ব্যভিচারী, জেনাকারী ইত্যাদি ইত্যাদি, এগুলোর উপর।
বাহ, নিয়ম পালন করতে পারলেই ভালো। আচ্ছা, আমার ভাই মদ খেত, এটা তো আপনারা বাই গ্রামে সবাই জানতো।
হ্যাঁ জানতাম।
তাহলে প্রত্যেক সপ্তাহে কেন আমার বাড়ি থেকে এক মুঠো করে চাল নিয়ে আসতেন এবং ঈদগাহ মসজিদ নির্মাণের জন্য আমাদের কাছ থেকে টাকা নিয়ে আসতেন?
এসব কি কথা বলছিস তুই?
না, একটু আগে আপনি নিয়মের কথা বললেন না, তাই নিয়মটা আপনাকে ধরিয়ে দিলাম। আপনি নিয়মের কথা বলছেন আর আপনার মুখে নবীজির সুন্নত নাই। আচ্ছা, সুদ খাওয়া তো হারাম, তাই না?
হ্যাঁ হারাম অবশ্যই।
আমিও দেখছি আপনার ফ্যামিলিতে কটা বন্ধন লোন আছে আর এই গোটা গ্রামের মানুষের কটা আছে। সমস্ত লিস্ট এনে আপনার হাতে ধরিয়ে দেবো, তখন বিচার করতে পারবেন তো?
হ্যাঁ, তোর কাছে যত রকমের লিস্ট আছে সব আমার কাছে নিয়ে আসবি।
ঠিক আছে, চ।
ও ভাই গো,
ও আমার বেটা গো,
ভাই গো, ও ভাই গো, ভাই গো, তুই আমাদেরকে রেখে কোথায় চলে গেলি?
বেটা তুই আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেলি রে বেটা।
ও ভাই গো, ভাই আমাদের কি হলো ভাই? আমার ভাই গো, ভাই,
কাঁদিস না,
ও ভাই,
কাঁদিস না, চুপ কর। মানুষ হচ্ছে মরণশীল, সবাইকে এক না একদিন মরতে হবে, আর কাঁদিস না।
বাপ, তুই দাফনের ব্যবস্থা করতে পারলি নাকি বাপ?
আমি সেক্রেটারি সাহেবের কাছে গিয়েছিলাম, সেক্রেটারি সাহেবও মানা করে দিল। ইমাম সাহেবও বললো এতে ওর কোনো হাত নাই, সমাজ যা করবে তাই হবে।
তুই একবার মসজিদের ক্যাশিয়ারের কাছে যা বাপ, গিয়ে বলে দেখি আয় বাপ।
ঠিক আছে মা, যাচ্ছি।
ভাই আমি তোর সঙ্গে যাব।
না, তোকে আর যেতে হবে না, তুই এখানে আমার ভাইয়ের লাশ হয়ে গেল।
ভাই,
আমি এখন কি করে থাকবো গো?
ক্যাশিয়ার সাহেব, আপনার কাছে আমি আসলাম।
শুনো মাইনুল, এ ব্যাপারে আমি কিছু কথা বলতে পারবো না। সেক্রেটারি সাহেব আমাকে ফোনে সব বলেছে।
ক্যাশিয়ার সাহেব, মানুষের বিপদে তো মানুষ আসে, তাই না? হাদিসের কোনো ফাঁক ফুকুর দিয়ে আমার ভাইকে দফন করার ব্যবস্থা করা যায় না?
দেখো মাইনুল, যেটাই আইন পাশ হয়ে গেছে সেইটাই বলবৎ থাকবে, আমরা আর কিছু করতে পারবো না।
আমাদের মতো গরিব মানুষের ওপর কি আপনারা জুলুম করছেন? ক্যাশিয়ার সাহেব, আপনারা আমার ফ্যামিলির সঙ্গে যা ব্যবহার করছেন এটা মোটেই ভালো করছেন না। এই সমাজে তো অনেকেই মদ খায়, গাঁজা খায়, খায় না বলেন? তখন আপনি এদের বিচার করতে পারবেন তো?
অবশ্যই তাদের বিচার করব।
কথার খাতিরে আমি ধরে নিলাম আমার ভাই জাহান্নামে যাবে, যেহেতু আমার ভাই মদ খেত। তাহলে আমার ভাই যে দানগুলো করেছে সেই দান তো কবুল হবে না, তাহলে সেই দানগুলো আপনি আমাকে ফিরিয়ে দেন।
ও দান কি ফেরত দেওয়া যায়? ও দান তো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, ওই দান ফেরত দেওয়া সম্ভবই না।
তাহলে এই গ্রামে কেউ জান্নাতি হতে পারবে না ক্যাশিয়ার সাহেব।
কেন?
আমার ভাই মদখোর মসজিদ নির্মাণের জন্য যে দানগুলো দিয়েছে সেই দান তো তার কবুল হয়ে জান্নাতে যাবে, তাই না?
কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে একমাত্র আল্লাহ তাআলাই জানে।
লাইনে আসুন ক্যাশিয়ার সাহেব, জান্নাত জাহান্নাম যদি উপরওয়ালা ছাড়া কেউ জানে না, তাহলে আমার প্রশ্ন, আমার ভাই সমাজের কবরস্থানে কেন জায়গা পাচ্ছে না?
তোমার এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
পৃথিবীতে সবাই পাপ করে, কেউ ওপেনে পাপ করে, কেউ গোপনে পাপ করে। আজ আমার ভাই আপনাদের সামনে পাপ করেছে বলে আপনাদের চোখে বেঁধেছে, সেটাও আমি দেখছি। সমাজের আপনারা কত বিচার করছেন। আগে আমার ভাইকে দফন করার ব্যবস্থা করি, তারপরে আপনাদের এক একটাকে আমি দেখে নেব।
এখন যাও তো।
খবর কত ধরে রে?
বাবা, ভাইকে মাটি দেওয়ার ব্যবস্থা আমি করতে পারলাম না। নিজের যে একটু জায়গা দেখবে সে জায়গাতে দফন করবো, তাও আমার নাই। সমাজের লোকের কাছে এত টাকা পয়সা দান করলাম, সেখানে আমার ভাইয়ের মাটি হচ্ছে না।
শোন, সমাজের লোক আমার ভাগিনাকে মাটি দিতে যায়নি তো কি হয়েছে? আমি তো বেঁচে আছি, আমার ভাগিনার মাটি আমার জায়গাতেই দিব। কাঁদিস না, এ বিচার আল্লাহর কাছে ছেড়ে দে, এ বিচার আল্লাহ করবে। আমার ভাগিনার লাশ আমার বাড়িতে নিয়ে চ, আমার ভাগিনার মাটি আমার বাড়ি থেকেই হবে। চ, কান্নাকাটি করিস না, উঠ।
কান্দিস না, চুপ চ।
নমস্কার, আমি স্টেট নিউজের পক্ষ থেকে শামীম শেখ। দুদিন আগে এক ভদ্রলোক মারা যায়, কিন্তু গ্রামের সমাজের লোক কবরস্থানে মাটি দিতে দেয়নি। আপনারাই শুনুন কিসের জন্য তাকে মাটি দিতে দেয়নি। ক্যামেরাম্যান তুমি এদিকে এসো। আপনি মৃত্যু ব্যক্তির কে হন?
আমি ওর বোন হই।
আপনার দাবি কি?
এই গ্রামে যত সুদখোর মদখোর আছে তাদের কবরস্থানে জায়গা হচ্ছে, আমার ভাইয়ের কেন হচ্ছে না? আমি চাই আমার ভাইয়ের কবরস্থানে হোক জায়গা।
আচ্ছা, আপনি মৃত্যু ব্যক্তির কে হন?
আমি ওর মা।
আপনার মতামত কি?
আমি গ্রামে বাস করি, কবরস্থানে টাকা দিই, ঈদগাতলায় টাকা দিই, তাও কেন আমার ছেলেকে কবরস্থানে দাফন দিতে দিছে না কো।
সমাজের লোক আপনাদেরকে কি বলছে?
সমাজের লোকে বলছে তোমার ছেলে গেঁজা খায়, মদ খায়, আমরা কবরস্থানে দাফন দিতে দেব না, তাই বলছে।
আপনারা কিন্তু তার ফ্যামিলির সব কথা শুনতে পেলেন। আচ্ছা, আপনি কে?
আমি গ্রামেরই লোক।
আপনার মতামত কি?
আমার মতামত হচ্ছে এই ছেলেটা গেঁজা মদ খেত বলে সমাজের লোক মাটি দিতে দিছে না। পরবর্তীতে কেউ মদ গাঁজা খেয়ে মারা গেলে আমরা মাটি দিতে দেবো না।
তো আপনারা সবাই শুনতে পেলেন কিসের জন্য সমাজের লোক ভদ্রলোকটাকে মাটি দিতে দিচ্ছে না। কারণ এই ভদ্রলোক মদ খেতে বলে সমাজের লোক সমাজের কবরস্থানে মাটি দিতে দিচ্ছে না। আরো কিছু জানার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আমরা যে কাজটা করলাম সেক্রেটারি সাহেব, সেটা ঠিক করলাম?
ঘোষণা যখন করাই হয়েছে আর তো করার কিছু নাই।
কিন্তু শুনেন, মাইনুল কিন্তু ছেড়ে কথা বলবে না। এখন কিন্তু গোটা গ্রামের মানুষের খুব রাগ, এটা মনে রাখবেন।
দেখা যাক কোথাকার জল কোথায় গড়ে। ইমাম সাহেব কোথায়?
ইমাম সাহেব আপনার কথা শুনিয়ে তো বাড়ি গেছে।
তাহলে এখানটায় আর বসছি না, তুমিও বাড়ি যাও আমিও বাড়ি যাই।
ঠিক আছে, আমি বাড়ি গেলাম, আপনিও বাড়ি চলে যান।
আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই জানেন ভদ্রলোক মদ খেয়ে মারা গেছে বলে সমাজের লোক কবরস্থানে মাটি দিতে দেয়নি। আরও কিছু জানাবো, আমাদের সঙ্গে থাকুন। আপনি একটু থামুন, ক্যামেরাম্যান তুমি এদিকে এসো। আপনি তো মৃত ব্যক্তির মেজো ভাই, তো আপনি এত পরিশ্রম করার পরে, অনেক কিছু করার পরে তো সফল হতে পারলেন না, এখন আপনি কি করবেন ভাবছেন?
হ্যাঁ, সমাজের লোক আমার ভাইকে মাটি দিতে দিচ্ছে না, কি আর বলবো বলেন। অনেক ছুটাছুটি করলাম, কিছুতেই কিছু হলো না।
সমাজের লোক তো আপনার ভাইকে সমাজের কবরস্থানে মাটি দিতে দিচ্ছে না, এখন কি ভাবছেন কোথায় মাটি দিবেন আপনার ভাইকে?
আমার ওই মামার একটু জমি আছে, ওই মামার জমিতেই মাটি দিতে হবে, তাছাড়া তো উপায় নাই। কিন্তু এই দুঃখের সময় আমি একটা ছোট্ট দেখে টিম গঠন করলাম, যাদের কাজ হবে গ্রামের প্রত্যেকটা লোকের ওপর নজর থাকবে কে কোথায় যাচ্ছে, কে মদের দোকানে যাচ্ছে, কে গাঁজা কিনতে যাচ্ছে, সবার বিচার হবে। ইসলামকে কলঙ্কিত মুক্ত করার জন্য আমাদের মতন যুব সমাজকেই তো এগিয়ে আসতে হবে, তাই না?
অবশ্যই, সেটা তো অবশ্যই।
এর মধ্যে আমি চাইবো যে আমাদের সমাজের যেসব মৌলানাকারী, হাফেজকারী, তারাই আমাদের গ্রামের মসজিদের সেক্রেটারি হোক, ক্যাশিয়ার হোক, এটাই চাইবো। আয়,
তো আপনারা শুনতে পেলেন কি কথা বললেন তার মেজো ভাই। আপনারা আরও কিছু জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
ইসলামকে কেউ খারাপ করছে না, ইসলামকে আমরা নিজেরাই খারাপ করছি। বর্তমান সময়ে অনেক ছেলে মেয়ে কিন্তু নেশা করে, কেউ ওপেনে করে আর কেউ গোপনে করে। তাদেরকে ঠিক করার একটি উপায়, প্রত্যেকটা সমাজের মানুষকে এক হতে হবে। সো ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।